অশান্ত বাংলাদেশ, হিংসার আগুনে জ্বলছে সরকারি প্রতিষ্ঠান থেকে গনভবন। দেশ ছেড়েছেন সেদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদেশের সেনার হাতে রয়েছে বর্তমান দেশ শাসনের ভার। কোটা বিরোধী আন্দোলনের ঢেউয়ে তোলপাড় বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি। শেখ হাসিনা দেশ ছাড়তেই বন্ধ হয়ে গিয়েছে ভারত বাংলাদেশ আমদানি রপ্তানির ব্যবসা। প্রতিদিন ক্ষতি হচ্ছে কয়েক হাজার কোটি টাকা। কিছুটা শান্ত হলেও এখনো বন্ধ সীমান্ত দিয়ে বাণিজ্য। সীমান্তে দাঁড়িয়ে সার সার পণ্যবাহী ট্রাক। কি বলছেন সীমান্তে আটকে থাকা ট্রাক চালকেরা? বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কি বলছেন সীমান্ত পেরিয়ে চিকিৎসার জন্য ভারতে আসা বাংলাদেশি নাগরিকেরা? সেই সমস্ত তথ্য তুলে ধরবো আপনাদের সামনে। বুধবার সীমান্ত পারের হাল হকিকত জানতে ঘুরে বেরিয়েছেন আমাদের প্রতিনিধি। কি ধরা পড়লো Rctv সংবাদের ক্যামেরায়, সবটা তুলে ধরেছেন Rctv সংবাদের প্রতিনিধি সুমিত দে।
ঢিলছোড়া দূরত্বেই রয়েছে বাংলাদেশের বর্ডার। প্রত্যেকটা গাড়ি আটকে দেওয়া হয়েছে এবং কোনো রকমভাবে এই মাছের গাড়ি কোনো রকমভাবে বর্ডারের ওপারে নিয়ে যাওয়া যাবে না। শেখ হাসিনার পদত্যাগের পরই কিন্তু তারা একেবারে বাণিজ্য থেকে শুরু করে সমস্ত দিকে তারা আটকে পড়েছে। সেই জায়গায় যদি আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছে সুবর্ণা সেই ছবি, একেবারে যেসব যেভাবে গাড়িগুলি প্রত্যেকটা গাড়ি আটকে দেওয়া হয়েছে এবং কোনো রকমভাবে এই মাছের গাড়ি কোনো রকমভাবে বর্ডারের ওপারে নিয়ে যাওয়া যাবে না। উত্তাল বাংলাদেশের মধ্যেই শেখ হাসিনার সরকার পদত্যাগ, আর শেখ হাসিনার পদত্যাগের পরই রপ্তানি বন্ধ হয়েছে ভারত বাংলাদেশের মধ্যে। ভারতের সাথে বাংলাদেশের যে সুসম্পর্ক ছিল এবং সেই সুসম্পর্ক আজও সেই বাতাবরণ দেখা গেল। কারণ এই কারণেই বলছি, একেবারে যে সমস্ত গাড়ি ভারত থেকে নিয়ে যাওয়া হয়েছিল, ভারতের মাছ থেকে শুরু করে শাকসবজি, যে সমস্ত জিনিস, চাল ডাল থেকে শুরু করে পেঁয়াজ আলু, যে সমস্ত জিনিস বাংলাদেশে যায়, অর্থাৎ বাংলাদেশের সাথে বাণিজ্য হয়, সেই সমস্ত গাড়ি ভারত থেকে যখন বাংলাদেশে যায় এবং বাংলাদেশে এই গাড়িগুলি কিন্তু থেকে যায়, অর্থাৎ বাংলাদেশ বর্ডার পেরিয়ে এই ভারতের যে সমস্ত গাড়ি, এই মুহূর্তে আমরা পেট্রাপোল বর্ডার একেবারে বাংলাদেশ ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে আমরা রয়েছি, এই জায়গা থেকেই কিন্তু এই গাড়িগুলো আসতে পারেনি। কিছুক্ষণ আগেই ভারত সরকারের তরফ থেকে একেবারে বিএসএফ এর তরফ থেকে সেই সমস্ত একটি নোটিশ সার্ভ করা হয় বাংলাদেশে এবং বাংলাদেশের তরফ থেকে জানানো হয় বাংলাদেশে যে সমস্ত ভারতীয় যে সমস্ত ট্রাকগুলো আটকে রয়েছে এই লরিগুলি, সেগুলি কিন্তু ছেড়ে দেওয়া হবে। আর সেই কথা মতন কিছুক্ষণ আগেই দেখলাম লরিগুলি ছেড়ে দেওয়া হলো এবং বিএসএফ এর জওয়ান তারা একেবারে চেকিং করে নিচ্ছেন, কোন রকম অনুপ্রবেশকারী থেকে শুরু করে অবৈধ কোনো জিনিস, বিস্ফোরক দ্রব্য জিনিস থেকে শুরু করে একাধিক জিনিস যেন এই ভারতে, এই বাংলাদেশ সীমান্ত থেকে ভারতে এসে না পৌঁছাতে পারে, সেই দিকে কিন্তু একেবারে কড়া নজরদারি চালাচ্ছে বিএসএফ জওয়ানরা। একেবারে মেশিন দিয়ে চালক যে তাকে একেবারে পরীক্ষা নিরীক্ষা করে নেওয়া হচ্ছে এবং প্রতিটা জায়গা, গাড়ির প্রতিটি জায়গা একেবারে তারা খতিয়ে দেখছেন বারবার, কারণ এই গাড়িগুলোই কিন্তু বাংলাদেশের অপর প্রান্ত, অর্থাৎ এই ভারতের যেখানে আমরা আন্তর্জাতিক সীমান্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি পেট্রাপোল বর্ডার, আর ঠিক ঢিলছোড়া দূরত্বেই বাংলাদেশ, আর ঠিক সেই গেট, এই গেট পার করলেই আমার চিত্র সাংবাদিক সুবর্ণা সেই ছবি দেখাচ্ছে, গেট পার করলেই একেবারে বাংলাদেশ। মানুষ যাতায়াত করছেন ইতিমধ্যেই, তাদের জন্য বর্ডার খুলে দেওয়া হয়েছে। যারা ট্রিটমেন্টের জন্য ভারতে ফিরেছিলেন, ভারতে এসেছিলেন ট্রিটমেন্টের জন্য এবং তাদের ভিসা, স্পেশাল মেডিকেল ভিসা তাদের শেষ হওয়ার পর তাদের একেবারে বাংলাদেশে যাওয়ার যে নির্দেশিকা রয়েছে ভিসায়, সেইভাবেই কিন্তু তারা একেবারে বাংলাদেশে চলে যাচ্ছেন। তো উড়িষ্যা থেকে আসা যে মাছ, অর্থাৎ প্যাক করে যে সমস্ত মাছ বাংলাদেশের উদ্দেশ্যে যায়, সে সমস্ত মাছের যে গাড়ি লাইন সারিবদ্ধভাবে পেট্রাপোল বর্ডার, সেখানে গাড়িগুলোকে আটকে দেওয়া হয়েছে। কোন রকমে মাছগুলো সেই বাংলাদেশে নিয়ে যাওয়া যাবে না, এমনটাই কিন্তু বর্ডারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। লক্ষাধিক টাকার মাছ নষ্ট হচ্ছে, পচে গন্ধ, দুর্গন্ধ বেরিয়েছে সেই মাছের। কবে পাবে সুরাহা এবং এই পচা মাছ নিয়ে তারা কি করবেন এখন, এই নিয়ে চিন্তায় ভাঁজ পড়েছে ব্যবসায়ীদের। তারা চেষ্টা করছে যা মাছ এখনো ঠিকঠাক রয়েছে, মাছগুলি ভালো রয়েছে, সেগুলি লোকাল কোনো মার্কেটে নিয়ে গিয়ে যদি তারা বিক্রি করতে পারে তারা করবে। লক্ষাধিক টাকার মাছ উড়িষ্যা থেকে আসা যে রপ্তানি, অর্থাৎ বাংলাদেশের সাথে যে রপ্তানি ছিল মাছের, সেই মাছ যখন বাংলাদেশের উদ্দেশ্যে গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছিল, তারই মধ্যে পতন হাসিনা সরকারের। হাসিনা সরকার ইস্তফা দেওয়ার পর বর্ডারে আটকা পড়ল এই উড়িষ্যা থেকে আসা সেই মাছ।
মুহূর্তে বলার মতো তো আমার আর কিছু নেই, যেহেতু আমার জিনিসটা নষ্ট যখন হয়ে যাচ্ছে তখন আমার এই মুহূর্তে অবস্থা তো খুব শোচনীয়।
কি কি জানানো হয়েছে আপনাদের এই মাছ নিয়ে যাওয়ার?
মাছ নিয়ে এখন তো বর্তমানে কিছু জানানো হয়নি, যেহেতু এই মাছটা এখানে তিন দিন আটকে আছে। যেহেতু এই মাছটা তো আমার উড়িষ্যা থেকে আসছে, এখন ওদিক থেকে তো কোনো সংকেত আমরা পাচ্ছি না। যেহেতু পাচ্ছি না বলে এই মাছটা রিটার্ন নিয়ে যাওয়ানোর একটা চিন্তাভাবনা নিয়েছি, কারণ বর্তমানে এমন ওদেশের যা সমস্যা চলছে এই মুহূর্তে আমরা তো এখন ওখানকার কোনো ভরসা পাচ্ছি না যে মাছটা পাঠাবো বা কিছু। ঠিক আছে, এখন দেখা যাক বর্তমান কি করতে পারি লাস্ট ফিনিশিং এই জিনিসে।
লক্ষাধিক টাকার মাছ নষ্ট হচ্ছে।
অবশ্যই যেহেতু প্রচুর টাকার মাছও আছে, আমার তো মনে করো ওদিকে এখনো মাছ আছে, কারণ এখানে ছাব্বিশ কার্টুন মতো নিয়ে এসেছিলাম, আর আজকে কতটা কি হয়েছে এখন ঠিক বলতে পারছি না, নষ্ট তো হয়ে যাচ্ছে সব দিক থেকে।
তিন দিন ধরে বর্ডারে এই গাড়ি আটকে পড়ায় তিন দিন ধরে লক্ষাধিক টাকার মাছে ইতিমধ্যে পচন ধরেছে। পচন ধরেছে মাছে যেমন, ঠিক তাদের চিন্তায় ভাঁজ পড়েছে, কবে মিলবে সুরাহা। তারা জানালেন সরাসরি Rctv সংবাদের মুখোমুখি হয়ে যে তারা ভরসা পাচ্ছেন না বাংলাদেশ সরকারের কাছে, কারণ যে বাংলাদেশে যে অশান্তির অরাজকতা তৈরি হয়েছে, ইতিমধ্যেই লক্ষাধিক টাকার মাছ তারা যদি বাংলাদেশে পাঠায় তাহলে সেই টাকা কি তারা পাবেন? এই চিন্তায় ভাঁজ পড়েছে ব্যবসায়ীদের। ব্যবসায়ীদের কপালে যেমন চিন্তার ভাঁজ, ঠিক লক্ষাধিক টাকার মাছে ধরেছে পচন। কবে মিটবে এই সমস্যা সেদিকেই তাকিয়ে আছে উড়িষ্যার যে মাছ বিক্রেতা তারাই। ক্যামেরায় সুবর্ণ হালদারের সঙ্গে সুমিতদের রিপোর্ট, Rctv Sangbad, Kolkata।
Digital India sale शुरू हो चुका है। पाइए दस परसेंट इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाए, नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।